কেমন আছো সবাই? Twin baby moms ব্লগের আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে বুধবার, তো ঘড়িতে বাজে এখন 6:30 নাগাদ। তো ভোর রাতে না খুব বৃষ্টি হয়েছে, তো আমি সকালে এসে দেখি এই অবস্থা, মানে জামা কাপড় আমার বেলকনি জামা কাপড় সব ভিজে গেছে, বাচ্চাদের স্কুল ড্রেসটা পর্যন্ত ভিজে গেছে। আজকে কি হবে, শার্ট দুটো তো রান্নাঘরে দিয়ে এসেছি, যে চুলা ধরাবো তখন চুলা ধরাবো সকালে, তখন তো গরমে গরমে একটু ইয়ে হয়ে যাবে। শার্টটা একটু কম দিচ্ছি আর পাতলা তো, কিন্তু প্যান্টটা যে কী করব, এমন একটা স্কুল আনড্রেসও পরে যাওয়া যায় না, মানে আনড্রেস পরে গেলেই ক্লাসে ঢুকতে দেবে না, মানে টিচারদের ফোন দিতে হবে, মানে খুবই একটা স্কুল যে খুবই চাপে আছি। তো এখন শার্ট দুটো ঠিক হলেই হয়, প্যান্ট অন্যটা গেলে হয়তো হঠাৎ করে বুঝতে পারবে না, আর যদিও বলে একদিন তো, কিন্তু শার্ট দুটো আমার পরাতেই হবে। যাই হোক, দেখো আকাশটা পরিষ্কার, ওয়েদারটা ভালো, তাপমাত্রা খুবই কম, আবহাওয়াটা খুব ভালো লাগছে। সকালে ঘুম থেকে উঠেই যদি আবহাওয়াটা এরকম থাকে সারা দিনটাই আজকে ভালো যাবে আশা করছি। তো দেখো খুব সুন্দর লাগছে। আর বাচ্চাদের স্কুলটা তো সেই 12টা নাগাদ, ওদের সকালে দেয়নি টাইম, সেই ডে শিফটে আছে, ওরা চেঞ্জ করেনি টাইম, তো সেজন্য শার্ট দুটো শুকিয়ে যাবে রান্নাঘরে। আর আয়রন তো আছেই, একটু আয়রন ঘষে দেবো। একটু উপভোগ করলাম কিছু সময় দাঁড়িয়ে, নিজেকে কিছুটা সময় দিলাম সকালে, খুব ভালো লাগছে মনটা। এখন চলে যাব কিচেনে, কিচেনে ভাত বসাবো। দেখো অলরেডি আমি ভাত বসিয়ে দিয়েছি, আর মুগ ডালটা একটু টেলে নিচ্ছি, এই শুধু সেদ্ধ করব, রান্না করব না। আজকে একটু মুগ ডাল সেদ্ধ খাবো, অনেকদিন মুগ ডাল সেদ্ধ খাই না, আমার মুগ ডাল সেদ্ধ খেতে ভীষণ ভালো লাগে। আর বাচ্চাদের জন্য একটা আলু ভাজা করেছি দুটো, ওরা বলেছে মা আলু ভাজি করবে, আলু ভাজি খাবো সকালে, এর জন্য। আর বাচ্চার বাবা অলরেডি অফিসে চলে গিয়েছে, তার লাঞ্চ প্যাক রেডি করে দিয়েছি।
আগে আসবে, তারপর আমার হয়ে গেলে তারপর আমি দাঁড়াবো, দরজা বন্ধ করে আর তুমি ছুটি করবা।
এখন তো 9টা বাজতে চলেছে। আর আমি তো এখন ভাত খাবো না, আমি স্নান পুজো না দিয়ে ভাত খাই না।
ঠিক আছে, টাইম।
সকালে চা বিস্কুট খেয়েছি, তারপরে এখন বিছনা গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে মুছে তারপর স্নানটা সারবো, তারপর পুজোটা দেবো, তারপরে ভাত খাবো। আর বাচ্চাদের অলরেডি আমি খাইয়ে দিয়েছি। আর সকালবেলা উঠেই তো সরাসরি কিচেনে যাওয়া যায় না, সকালে হাত মুখ ধুয়ে বাসি জামা কাপড় ছাড়তে হবে, বাসি দরজা ঝাড়ু দিতে হবে, দরজায় জলের ছিটা দিতে হবে, তারপর ভাত বসাতে হবে, চুলাটা একটু মোছা দিতে হবে সকালে, রাত্রে কি না কি হেঁটে বেড়াই। মোটামুটিভাবে সব কিছু সেরেই রান্নাটা আমার সকালেরটা কমপ্লিট হয়েছে, এখন দুপুরেরটা গোছাবো।
মশলাটা রেডি করা আছে, কেটে কুটে গুছিয়ে রেখে দেবো, ওদের স্কুলে দিয়ে এসে তারপরে চুলোতে বসিয়ে দেবো। আর এই যে দেখো ওয়াটার বোতল কিনলাম, কালকে ওদের স্কুল থেকে দিয়ে আসার সময় বাজারে ঢুকেছি, তো ঢুকে ওয়াটার বোতল নিলাম। ওদের নাকি আগের বোতল পুরনো হয়ে গিয়েছে, ওরা নেবে না, তো আরএফএলের দুইটা বোতল আনলাম। বেশ ভালো লাগলো আমার বোতল দুইটা, বেশ 650 গ্রাম জল ধরবে আর দেখতে ভালো লাগছে। আর একটু মোটা আনলাম, বড়, ওরা তো এখন বড় হয়ে গেছে, ওরা তো এখন বড়টা ধরতে পারবে, সেজন্য একটু বড় করে আনলাম। ওরা যদি হারিয়ে না ফেলে তাহলে বেশ অনেক দিনটি ব্যবহার করতে পারবে, জিনিসটা বেশ ভালোই। আর দুটো তো আমার একই রকম নিতে হয়, না হলে তো আমার রক্ষা হবে না, এটাই আর কি। তো বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক দিও আর কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো। বোতলগুলো আমার এত ভালো লাগছে, তো আমি দুটোই নিয়ে আসলাম। আর এই যে এইবার দেখো ছাতা, সামনে বর্ষাকাল, আর অলরেডি একটু একটু বৃষ্টি হচ্ছে, আর রোদের তাপও হিট ওয়েভেও ছাতা লাগে, বর্ষাকালেও ছাতা লাগবে। অলরেডি আমার বাসায় 3টা ছাতা নক্কর ঝক্কর হয়ে আছে, মানে সারাতে হবে। আর তারপর ওর বাবা দুইটা নিয়ে আসছে, কালকে চকবাজার গেছিলো, ঢাকা চকবাজার বেশ বড় মার্কেট, তো ওখান থেকে দুইটা ছাতা আনছে, খুব ভালো ব্র্যান্ডের ছাতা দুইটা আনছে। আর এদিক দিয়ে আমি তিনটা দেখি ঠিক করতে পারি কি না, ঠিক করতে পারলে তিনটা আবার ঠিক করে রেখে দেবো। বেশি সমস্যা না, একটু একটু সমস্যা হয়েছে। আর এই যে দেখো মশলা, আর এই যে দেখো গরম মশলাটা একটু টেলে নিচ্ছি, জালটা একটু লো আছে রেখেছি, আর একটু গরম করে নেবো। কাঠ আর এলাচ দিয়েছি, আমি লবঙ্গ খাই না গরম মশলাতে, তিতা লাগে, তো একটু গরম করব, জাস্ট গরম করে ব্লেন্ডারে গুঁড়ো করে মানে এয়ারটাইট বোতলে রেখে দেবো। এই যে দেখো সেই মোটা মোটা কাঠ গরম মশলা কি সুন্দর ফিনিশ হয়ে গেছে খুব তাড়াতাড়ি অল্প সময়ে, কারণ যে একটু গরম করে নিয়েছি সেজন্যই। আর এটা কিন্তু ওর বাবাই আমাকে রেডি করে দিল, ঠিক আছে। এখন আমি একটু এয়ারটাইট বয়ামে এটাকে আমি সংরক্ষণ করে রেখে দেবো, অনেকটা দিন চলে যাবে আমার, অনেক দিন, বেশ অনেক দিন, ঠিক আছে। তোমরা এভাবে করে নিতে পারো, অনেক দিন খুব খুব সুন্দর হয়, একদম স্মেলটা যেরকম সেরকমই থাকবে। এবার জিরাটা রেডি করব। জিরাটা আমি চুলার নিচেই রেখে দিয়েছিলাম একটা স্টিলের থালাতে করে, বেশ গরম হয়ে গিয়েছে, আবার রোদেও দিয়ে গরম করে রাখা যায়। এই যে দেখো এবার জিরাটা গুঁড়ো করে নিলাম, একদম একদম মিহি গুঁড়া যাকে বলে। এটাও আমি এয়ারটাইট বয়মে রেখে দেবো, এটাও আমার অনেক দিন হয়ে যাবে। তো জিরাটা না রোজই লাগে, গরম মশলা কিন্তু রোজ লাগে না, সেজন্য গরম মশলাটা একটু বেশি দিন যায়। আর জিরাটাও একটু বেশি করে করে রাখলাম। আর আমি না চুলার নিচে সবসময় দিয়েই গরম করি, তো এবার মাঝে মাঝে রোদেও গরম করি। হ্যাঁ, রোদে দিলে মানে জাস্ট জিরাটাকে একটু গরম করলে গুঁড়াটা ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায় আর কি।
তো এটাও আমি যখন একটা এয়ারটাইট বয়মে রেখে দেবো, সংরক্ষণ করছি। তোমরাও এইভাবে করে নিয়ে একটা চামচ রেখে দিয়েছি, ব্যাস আমার এখন আমি অন্তত অনেকটা দিন ফ্রি থাকবো। মশলা রেডি থাকলে রান্না করাটা আসলে কোনো ব্যাপারই না। ওর বাবাই আমাকে সব রেডি করে দিল। তো ব্লেন্ডারটা হওয়ার পরের থেকে কিন্তু ভালোই হয়েছে। আর এই যে দেখো গরম মশলা এয়ারটাইট, একদম যেমন স্বাদ তেমন থাকবে। জিরার গুঁড়া এটা যেমন স্বাদ তেমন থাকবে, যেমন স্মেল তেমনই থাকবে, গন্ধ, স্বাদের কোনো পরিবর্তন হবে না। আর এই যে কলাটা আমি এখন ঝুলিয়ে রাখবো, কলার ফানাটা, যাতে কলার ফানা মনে করে যে আমি এখনও গাছে আছি, সেজন্য যাতে ভালো থাকে সেজন্যই। তো ওর বাবা কিন্তু আমার ব্লেন্ডারটা হয়ে ভালো হয়েছে, ওর বাবা সব গুছিয়ে গাছিয়ে আমাকে মশলাগুলো সব রেডি করে রেখে দেয়। আর যেগুলো ফ্রিজে রাখতে হবে সেগুলো ফ্রিজে রেখে দেয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে, তোমরা যেটা এই যে গুঁড়া, এগুলো ফ্রিজে সংরক্ষণ করা লাগবে না, জিরের গুঁড়া, গরম মশলার গুঁড়া, এটা কিন্তু আরেকটা ভালো ব্যাপার। এটা বাইরে রেখে দিতে পারবে, স্বাদ গন্ধ অটুট থাকবে। আর ফ্রিজ থেকে রোজ বের করা একটা ঝামেলা, এটা কিন্তু খুব ভালো হয়। আর আমি রান্নাঘরে এটা সাজিয়ে রাখছি আমার মিনি র্যাকে, তো এটা তো রান্নাঘরে রোজই লাগবে সেজন্য। আর বাড়ি থেকে এসে দেখি মরিচের কোটো খালি হয়ে গেছে, মরিচের গুঁড়া। তো আমি বাড়ি থেকেই মরিচের গুঁড়াগুলো আনি। আমি যাওয়ার সময় দেখে গেলাম এক কোটা মরিচের গুঁড়া, সেজন্য আমি আর আনিনি। তো এসে দেখি কোটো একদম খালি, তো আনলাম না। আমাদের বাড়ির মরিচের গুঁড়াতে বেশ ঝালও আছে, রঙটাও ভালো। আর কেনা মরিচের গুঁড়ো ভালো হয় না, ঝাল থাকে না সেরকম, আর দামও অনেক বেশি নেয়। তো যাক, যে আপাতত কিনে একটু আমি মরিচের গুঁড়ো খাই শুধু মাংস, আর কোনো রান্নায় আমি মরিচের গুঁড়াটা খাই না। মরিচের গুঁড়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আমি সব রান্নাতে কাঁচামরিচ ইউজ করি, কাঁচামরিচ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। শুকনো মরিচটা আমি খুবই কম খাই, মানে খাই শুধু মাংস ছাড়া খাই না। তো যাক, আপাতত কিনে একটু চালাবো, তারপরে যখন বাড়ি থেকে কেউ আসবে তখন না হয় আনতে বলবো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আজকে এই পর্যন্ত, টাটা।